আসসালামু আলাইকুম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে মালদ্বীপ নিয়ে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। আসলে কি মালদ্বীপ ভিসা চালু হয়েছে? এভাবে অনেক লোক হচ্ছে, অনেক ভাই হচ্ছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে থাকে। তো আসলেই মালদ্বীপের অনেকগুলো ভিসা চালু আছে। অনেকে জিজ্ঞেস করে, ভাই মালদ্বীপ কি আপনাদের হচ্ছে রেস্টুরেন্টে বা হচ্ছে রিসোর্টের ভিসাগুলো খোলা আছে? আসলে ভাই দেখেন, অনেকবার মালদ্বীপ হচ্ছে ডেট দিয়েছে বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য বা বিভিন্ন দেশ থেকে লোক নেওয়ার জন্য। মূলত ফুলফিল ভাবে হচ্ছে মালদ্বীপের কোনো ভিসা চালু নেই। কর্তৃপক্ষ হচ্ছে কিছু ভিসা চালু আছে, সেটা আমি আপনাদের বলছি, এর আগের ভিডিওতে আপনাদের আমি জানাইছি। সেগুলো কোনগুলো হচ্ছে, চায়নাদের হচ্ছে কোম্পানি আছে, যেমন হচ্ছে দুইটা কোম্পানি তারা হচ্ছে লোক নিচ্ছে। এটা হচ্ছে মালদ্বীপ সরকার গভর্নমেন্টের এগুলো কাজ, চায়নারা প্রজেক্টগুলো নিয়েছে, যেমন হচ্ছে কনস্ট্রাকশন, আর একটা হচ্ছে ইঞ্জিনিয়ারদের যেগুলো কাজ, এগুলো কাজ। এই দুইটা সাইটে হচ্ছে মালদ্বীপের লোক নিচ্ছে অ্যাভেলেবেল। তো অনেকে অনেকভাবে হচ্ছে কমেন্ট করে আমাকে বলে, ভাই আসলে কি ফুলফিলভাবে মালদ্বীপে ভিসা চালু হয়েছে? না ভাই, মালদ্বীপে ফুলফিলভাবে কোনো ভিসা এখনও চালু হয় নাই। তবে এই মাসের 18 তারিখে ফুলফিলভাবে ভিসা চালু হওয়ার কথা আছে। আমি যতটুকু হচ্ছে নিউজ পেয়েছি আমি সেটা আপনাদের আজকে তুলে ধরছি। তো এখন মূল বিষয় হচ্ছে মালদ্বীপে আর একটা কোম্পানি হচ্ছে লোক নিচ্ছে, এটা আমি বলছি আরডিসি। আরডিসি কোম্পানিতে হচ্ছে অনেকগুলো লোক নিচ্ছে। আপনারা চাইলে নিজেদের লোক থাকলে মালদ্বীপে আরডিসি কোম্পানিতে হচ্ছে অ্যাপ্রুভালের জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। যদি আপনাদের নিজস্ব লোক থাকে অথবা হচ্ছে নিজস্ব এজেন্সি থাকে বা কারো পরিচিত কোনো জানাশোনা এজেন্সির মাধ্যমে যদি সঠিকভাবে বইটা দিয়ে যদি আরডিসি কোম্পানিতে আসতে পারেন তাহলে হচ্ছে অনেক বেটার। কারণ আরডিসি কোম্পানিতে আমার এক ভাই থাকে, অনেকটা স্যালারি ভালো, যেমন বাংলাদেশের প্রায় হচ্ছে 40 থেকে 50 হাজার টাকা অ্যামাউন্ট স্যালারি আসে। যেমন হচ্ছে আরডিসি কোম্পানিতে স্কিল নন স্কিলের বেতন অবশ্যই কিন্তু আপনারা জানেন যে ডিফারেন্স থাকে, কারণ একজন দক্ষ কর্মী আর অদক্ষ কর্মীর অবশ্যই পার্থক্য আছে। সেটা হচ্ছে পার্থক্যের মধ্যে আপনার যারা হচ্ছে স্কিল ওয়ার্কার তাদের স্যালারিটা হচ্ছে 350 বা হচ্ছে $400 বেসিক বেতন হয়ে থাকে। আর হচ্ছে যারা নন স্কিল অর্থাৎ অদক্ষ কর্মী তাদের ক্ষেত্রে হচ্ছে $350। আসলে মালদ্বীপে ডলার ইউজ হয়, আপনারা যারা জানেন, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। অবশ্য শুনে দেখেন মালদ্বীপে হচ্ছে ডলার ছাড়া কোনো কিছু লেনদেন হয় না। তো মিনিমাম হচ্ছে 40 থেকে হচ্ছে আপনার 50,000 টাকা মাসে পাবেন। তো আরডিসি কোম্পানিটা খুবই হচ্ছে ভালো। তো অনেকে আপনারা খোঁজ খবর নিয়ে আরডিসি কোম্পানি আছে, আর হচ্ছে চায়নাদের কনস্ট্রাকশন কোম্পানিতে যদি আসতে চান বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল যদি কোম্পানিতে আসতে চান, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে চায়না কোম্পানিগুলোতে আসতে পারেন। আর চায়না কোম্পানিগুলো কিন্তু অবশ্যই ভালো, চায়নারা সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে আছে, এটা আপনারা জানেন। আর চায়নারা কখনো কারো টাকা মেরে খায় না। তো সেই ক্ষেত্রে আমি সবার কাছে অনুরোধ করব যে আপনারা ভাই চায়না কোম্পানিতে আসেন। চায়না কোম্পানিতে আসলে দেখছে আপনার হচ্ছে অনেকগুলো কাজ শিখতে পারবেন, আপনার হচ্ছে স্যালারিটা ভালো, তারপর হচ্ছে আপনার বেসিক বেতনটা প্রত্যেক মাসে দিয়ে দিবে, আপনার ওভার টাইমগুলো দিয়ে দিবে। চায়নারা কখনো হচ্ছে টাকা মেরে খায় না। তো আমি সবার কাছে অনুরোধ করব যে যারা ভালো ওয়ার্কার বা হচ্ছে অদক্ষ কর্মী, তো অবশ্যই নিজেদের লোক থাকলে অথবা হচ্ছে কোনো জানাশোনা এজেন্সি থাকলে জেনে বুঝে সব জায়গায় হচ্ছে বই দিবেন না। আশা করি হচ্ছে ভালো জায়গায় বই দিবেন, আর ভালো জায়গায় বই দিলে হচ্ছে ভালোভাবে মালদ্বীপে আসতে পারবেন। ঠিক আছে ভাইয়া, তো সবাই ভালো থাকবেন। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে হচ্ছে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।